বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে ইন্ডিয়ান রিভা কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটা না টানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যে আপুরা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা মিষ্টি কালারটা ওপেন করে দেখাচ্ছি। দেখেন ওয়াও, খুবই জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন এটা কাছে নিয়ে দেখাচ্ছি, প্রিন্টটা কিন্তু আপনার খুবই প্রিমিয়াম একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার জ্যাম শার্টিন ফ্যাব্রিক্স এর ভিতরে রিভা ব্র্যান্ডের খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স। এগুলো প্রিন্টের ভিতরে সবচাইতে উন্নত মানের একটা ফ্যাব্রিক্স। এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন, এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার অরিজিনাল রিভা, তাদের নিজস্ব ব্র্যান্ড লোগো করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সালোয়ারটা আপনার জ্যাম শার্ট এন্ড ফ্যাব্রিক্সের থাকবে। আর প্রাইসটা আপনাদের রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1400 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ, দোপাট্টাটা আপনার অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। দ্রুত ঝটপট করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন দেখাবো হচ্ছে আপনার আরেকটা কালার, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার ভিতরে। এই কালারটাও দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে, এবং হচ্ছে আপনার স্লিভের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। জামার লেন্থ হবে আপনার 48 ইঞ্চি, বডি হবে আপনার 80 প্লাস, খুবই প্রিমিয়াম কোয়ালিটির হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার জ্যাম শার্টিন ফ্যাব্রিক্সেরই, যেটা আপনার জামার যেই ফ্যাব্রিক্সটা থাকবে সালোয়ার আপনার সেম ফ্যাব্রিক্স দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। দেখেন দোপাট্টাটা হচ্ছে আপনার ওনার ফ্যাব্রিক্সটা একটু কোটা টাইপের, দেখেন খুবই সুন্দর, খুবই স্টাইপ স্টাইপ চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1400 টাকায়। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, ইয়েলো মাস্টার্ড কালারের ভিতরে খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক জোস একটা প্রিন্ট করা থাকবে। খুবই বড় জামা, বড় ওড়না এগুলো। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এখন চলে যাবো আপনার নেক্সট আরেকটা কালার, এটা হচ্ছে আপনার পেস্ট কালার ভিতরে দেখেন, পেস্ট কালারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা এবং প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি 1400 টাকা পেয়ে যাচ্ছেন। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ দেওয়া থাকবে। এখন দেখাবো হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটাও খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, খুবই বড় হবে, এগুলো আপনার নামাজি উন্না হবে। যে আপনারা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আমাদের নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, আসসালাম।